সবাই ভালো আছেন? মিনা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী, এখন মিনায় আছি। অর্থাৎ হজের আজকে দ্বিতীয় দিন, 11 জিল হজ। অর্থাৎ এখানে আছি আমি, কাজে আসছি। এখানে যে টয়লেট দেখেন, এটা টয়লেট। এখানে প্রচণ্ড জাম, মানুষের এত ভিড়, মানে অনেক ভিড়, মানে বলার বাইরে। তো আমি আপনাদেরকে একটু মিনার ভিতর অংশটা দেখাই বা দেখতে কিরকম। এখানে দেখেন অনেক বড় বড় এসিগুলো কিন্তু অনেক ঠান্ডা করে রুমগুলাকে। যে গরম 50 ডিগ্রি তাপমাত্রা, ওই হিসেবে কিন্তু জায়গাটারে অনেক ঠান্ডা করে, খুব ভালো একটা দিক। এই যে দেখেন এখানে অনেক হজযাত্রীগণ আছে, তারা এখানে দেখেন এই যে এই জায়গাতে নামাজ পড়েন, ঘোরাফেরা করেন। এখানে দেখেন এই যে অনেক সিকিউরিটিরা আছে, তারা এই যে একজন আমার হজযাত্রীগণেরা তারা উঠবেন, এক এক করে উঠে তারা সবাই চলে যাবেন উদ্দেশ্যে। তারা এখান থেকে 12 জিল হজে চলে যাবেন, মক্কার উদ্দেশ্যে চলে যাবেন। অসংখ্য এই যে এখানে হাজিগণ, এই যে দেখেন, এই যে এখানে দেখেন আমাদের লোকজন তারা কাঁচা ফালাইব। এই যে এখানে অনেকগুলা কাঁচা নিয়ে যাচ্ছেন তারা। এখানে হলো অফিস, এটা হলো অফিস, মানে এই খেমার একটা দায়িত্বের অফিস। আর এদিকে দেখেন খেমা, বিশাল একটা খেমা। এখানে আমাদের লোকজন অনেকজনই কাজ করে, অবশ্যই আমি দেখাবো আপনাদেরকে। অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। এখান থেকে দেখেন মিনা দৃশ্যটা দেখা যায়, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ 11 জিল হজ আজকে ঈদের দ্বিতীয় দিন, আগামীকাল 12 জিল হজ। হাজিগণেরা তারা পাথর নিক্ষেপ করে শয়তানকে তারা চলে যাবেন সবাই হোটেলের দিকে, তাদের হজের কাজটা সম্পূর্ণ হবে।
আমি একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাই ভিতরের দৃশ্যটা বা কীরকম। এখানে অনেকে লোকজন আছে, তারা কাজ করে। এখানে হাজিরা তারা অবস্থান করে থাকেন। এই সাইডে পুরুষগণেরা আছেন, ওই পাশে মহিলারা আছেন। এখানে এভাবে বিভিন্ন জায়গাতে তাদের কান্ট্রির লোগো, এই যে দেখেন কান্ট্রির লোগো তাদের, এটা হলো কান্ট্রি লোগো। কেউ চিনে থাকলে অবশ্যই জানাবেন।
এটা হলো কেসিন রুম। এখানে আমাদের সাথে দুইটা ভাই তারা বসে আছেন, তারা এখানে ডিউটি করেন কেসিন রুমে। তো আমরা ডিউটি করি। এখন একটু এখানে কথাবার্তা বলতেছি, আমাদের এলাকারই নোয়াখালীর লোক। তো ফেনী অঞ্চল নোয়াখালীতে একসাথে, এটা আপনারা জানেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি অন্যদেরকেও দেখার সুযোগ করবেন যাতে সবাই দেখতে পায়। তো আমার মক্কা মদিনা আরাফাত ময়দানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, যারা দেখেন নাই অবশ্যই সবাই দেখবেন এবং কি অন্যদেরকেও দেখার সুযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।